আরে ও প্রাণের রাজা, তুমি যে আমার, পাশে পাশে থেকো মোর, চাই না কিছু আর।
আরে ও আমার রানী, আমি যে তোমার, তুমি ছাড়া জীবনে নেই তো কিছু আর।
আরে ও প্রাণের রাজা, তুমি যে আমার, পাশে পাশে থেকো মোর, চাই না কিছু আর।
আরে ও আমার রানী, আমি যে তোমার, তুমি ছাড়া জীবনে।
এই বলো তো, কেন আকাশে তুমি?
তোর নীল শাড়ি সে পরেছে, আঁচল ঢেকে পড়েছে।
আচ্ছা, কেন ফুলে এত রূপ?
তোর রূপ চুরি সে করেছে, লাজে ঢলে পড়েছে।
হায় হায় তোর কথার জাদুতে আমি মেনেছি রে হার। ও প্রাণের রাজা, আমার পাশে পাশে থেকো মোর, চাই না কিছু আর।
আরে ও আমার রানী, আমি যে তোমার, তুমি ছাড়া জীবনে নেই তো কিছু আর।
এই বলো তো, কেন আকাশে তুমি?
তোর নীল শাড়ি সে পরেছে, আঁচল ঢেকে পড়েছে।
আচ্ছা, কেন ফুলে এত রূপ?
তোর রূপ চুরি সে করেছে, লাজে ঢলে পড়েছে।
হায় হায় তোর কথার জাদুতে আমি মেনেছি রে হার। ও প্রাণের রাজা, তুমি যে আমার, পাশে পাশে থেকো মোর, চাই না কিছু আর।
এই বলতো তোর চোখে আছে কি?
তোর স্বপ্ন কাজল মেখেছি, ছবি এঁকে রেখেছি।
কোথা পেলি এত প্রেম?
তোর মনের ছোঁয়া পেয়েছি, তাই তো ভালোবেসেছি।
হয়ে হয়ে মোরা হেসে খেলে পর, দুজনে হব পার।
ও প্রাণের রাজা, তুমি আশেপাশে থেকো বর।
আরে ও আমার রানী, আমি যে তোমার, তুমি ছাড়া।
আরে ও প্রাণের রাজা,
আরে ও আমার রানী,
আরে ও প্রাণের রাজা,
আরে ও আমার রানী।
হ্যালো হ্যালো হ্যালো, লিঙ্ক দিতেছে। Hello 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 আসসালামু আলাইকুম।
hello. ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি খাটল বলছি। জি, কি খবর আপনার? ভালো আছেন আপনি?
জি, আমি তো ভালো, বাট চিনতে পারলাম না।
যে আমি লং নাম্বারে মারছি, আমি এমনি ভুলে ভালে লং নাম্বারে তোকে তাকে মারছে আর সাথে সাথে আপনার এখানে লিঙ্ক চলে গেছে।
ও আচ্ছা, ভুলে না?
হ্যাঁ জি, লং নাম্বার, লং নাম্বার।
ও আচ্ছা আচ্ছা, রং নাম্বার।
জি।
কেন, কি জন্য?
না, আমি এমনি আসলে এমনি মনটা খুব ভালো না তো, ওই ফাতিরি খুঁজতেছি বিয়া করুম, তো সেই হিসাবে চিন্তা করলাম যে তা কি বাইরে দুমবাল্যান্ডে, তো চিন্তা করলাম যে দেশে যাওয়ার আগে যদি কোনো গোলাপ ফুলের সাথে পরিচয় হয় তাহলে একটু ভালো এরই, এই জন্য।
ও আচ্ছা আচ্ছা, তো পাত্রী পেয়েছেন নাকি না?
না, পাত্রী তো পাই নাই, তো মনে হয় পেয়ে যাবো, কারণ পাত্রীর সাথে আমি এখন কথা বলতেছি।
ও আচ্ছা আচ্ছা, মানে কি আপনি আমাকে মিন করছেন?
মিন মানে তো ইংরাজি, বাংলা কি? আপনি আমার সাথে বাংলা কথা বলেন, বুঝছেন? আমি একটু বাংলা ভালো বুঝি, আরে ইংরাজি হলে আমি আউলে যাই।
ও আচ্ছা, তাহলে আপনি কি পড়াশোনা করেন নাই?
হ্যাঁ, পড়াশোনা করছি, করছি, পড়ছি তো, আমি পড়ছি, ছোটবেলায় পড়ছি।
ও পড়েছেন না, তাহলে একটু বর্ণমালা শোনান তো দেখি।
আরে এটা একটা প্রশ্ন করলেন আপনি আমাকে, হ্যাঁ? এটা একটা কথা বললেন, আমি শিক্ষিত মানুষ আর আমারে আপনি বর্ণমালা জিজ্ঞাসা করতেছেন।
সরু সরাইয়া লসি দীর্ঘি লসাও দীর্ঘ লসুরি এ ওই উ ঔ ক খ গ গ উম স স বরিগ জ জ হ নিয় ট ঠ ড ড মুদিনা ন ত থ আড়ুবাঙ্গা দ খান্দবাড়ি দ দন্তিয়ান্ন ফ ফ ব বুকসিত ব ম অন্তস্থ ব বিন্দর ল তালিবাস ভেটকাত মদিনাস দন্তিয়া সহ ডসিনার আন্ডাগুলা ডসিনার অন্তস্তীয় খণ্ড তনস্কার বিশেষ চন্দ্রবিন্দ।
শুনতে।
আমি পারি, বুঝছেন? আমি শিক্ষিত, শিক্ষিত।
ও আচ্ছা আচ্ছা, তা খুবই শিক্ষিত, খুবই শিক্ষিত। মানে আমি তো এত ভালো শিক্ষিত মানুষ তো আশাই করিনি। আচ্ছা, আপনি আর গান টান পারেন?
জি জি জি।
কবিতা গান
গান মানে, আরে আপনি শুনতে চাইলে আমি কত গান পারি। আমি মনে করেন যে বাংলা ছায়াছবির গান, আধুনিক গান, নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, বাবাইয়া, মুর্শিদি, পল্লী গীতি সব পারি।
শোনান তো একটা গান।
আচ্ছা, আমি রোমান্টিক, আচ্ছা ঠিক আছে, শোনাচ্ছি।
রোমান্টিক গান শোনান। হুম।
তুমি লোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না জানি না তুমি ফুল না আমাকেই বেশি ভালোবাসতে, ও লা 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 লা।
আচ্ছা আচ্ছা, পুলটা কি বুঝলাম না।
ফুলটা এটাকে ইংরেজিতে বলে ফ্লাওয়ার, ফ্লাওয়ার, ইংরেজিতে ফ্লাওয়ার বলে।
ও আচ্ছা, তাহলে কি এখন ফোন রাখবো?
না না, ফোন খাটিয়েন না, আপনি আর কিছুক্ষণ কথা বলেন, আমার তো খুব ভালো লাগতেছে।
আচ্ছা, তো আর কি কি পারেন আপনি?
জি জি। আমি অনেক গুণের অধিকারী, বুঝছেন? অনেক গুণের অধিকারী। আমি জমিনে কাজ করতে পারি, তারপরে দুম্বা চড়াইতে পারি, তারপরে কাজুর গাছ পরিষ্কার করতে পারি, তা এরকম অনেক কাজ পারি, বুঝছেন?
আপনার মানে মানে ভয়েসটা শুনে মনে হচ্ছে মানে অনেক মানে ছোট একটা বাচ্চা ছেলে। আপনি একটু ক্যামেরাটা দিবেন, একটু ক্যামেরাটা অন করেন তো দেখি আপনাকে। মানে বিয়ে করবো যাকে। হ্যাঁ,
কেমন করুম, আহা আহারে, এই মেঘনা সাথে বৃষ্টি, আহা।
অন।
জি জি, অন করতেছি, অন করতেছি, অন করতেছি। এই যে, এই যে, এই যে, দেখেন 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 দেখেন,
ও, এই,
দেখতে পাচ্ছেন?
এইটা তো একটা বুড়া।
মানে আমি বুড়া মানে?
এই বুড়া, তুই তোর চেহারাটা দেখছিস একবারও আয়নায়?
আশ্চর্য হারবার না, তুই করে কথা বলতেছেন কেন?
হুম।
ঘটনা কি?
তোরে তোরে থাবড়ায় ঠিক করে দিব। তুই এখানে আসছিস বিয়া করতে?
গালি দিচ্ছেন কেন?
বুড়া কোথা। এই, তোর বয়স কত?
গালি দিচ্ছেন কেন? আমার বয়স দিয়ে কি হবেন আপনি? আশ্চর্য খারবার।
তুই না তোর ছেলে বিয়ে করবে?
না না না, আমি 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 বিয়ে করবো।
হ্যাঁ,
আমি বিয়ে না করলে ছেলে বউ।
এই কথা বলবি না, একটা তোর দাঁত ফালাই দিব, একদম কথা বলবি না।
ম্যাডাম এভাবে এভাবে, ম্যাডাম এভাবে কথা বলেন।
কথা বলে, এই চুপ। তোর দাঁত বন্ধ কর। তোর দাঁতগুলো এরকম লম্বা কেন? তোর সামনের দাঁতগুলো লম্বা কেন? হুম।
আরে দাঁত লম্বা সমস্যা নাই, দাঁত লম্বা সমস্যা নাই, কিন্তু পছন্দ হয়েছে কিনা বলেন আমাকে। আমরা দেখতে করলেন আমি কেমন করছি।
তুই তোর ছেলেকে নিয়ে আয়। আর আমি এক্ষুনি এই তোর নাম্বারটা রাখছি আর তোর ক্যামেরাটা এখন রেকর্ড করছি, এখন র্যাবে দিব।
আর কয় কি, এ কি, এ কি কয়, এ কি, কি কয়?
তোরে তোরে তোর মতো সব বুড়ারা সব মেয়েদের জীবন নষ্ট করে, এই জন্য ইয়াং ছেলেরা বিয়ে করতে পারে না।
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, এগুলো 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 এগুলো,
তোরা এই থাপড়ায় দাঁত ফেলাই দিব, থাপড়ায় দাঁত উঠাই নিব।
আহারে কয় কি, কয় কি, কয় কি, আরে কয় কি, আরে কয় কি?
আমি এখন র্যাবে তোর দিয়ে
না না ম্যাডাম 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 ম্যাডাম, এ কাজ করে না, এ কাজ করে না, এ কাজ করে না, এ কাজ করে না, এ কাজ করে না। আমি আর এই কাম করতাম না, আর কেউ এরকম লং নাম্বারে ডায়াল করে ফাতরি করতাম না।
তুই এখানে ফোন করছিস কেন?
প্লিজ প্লিজ প্লিজ।
তুই কেন ফোন করছিস? তুই জানিস আমি তোর নাতি বয়সী, তারপর তোর লজ্জা হয় না 65 বছর বুড়া কোথাকার?
আরে সমস্যা নাই, বয়সের সমস্যা নাই, আপনি আমার যে ভয় দেখাইছেন আমি খুব ভয় পাইছি। দরকার নাই আপনার আমি বিয়ে করুম না, আপনার লাজি দেখলে আমি বিয়ে করুম না। ও মা, মা গো, মা,
তুই বিয়া না করলে তোকে আমি র্যাবে দিয়ে রাখবো।
ও মা, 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 মা গো, কয় কি, কয় কি, কয় কি?
আমি এক্ষুনি তোর ভিডিওটা।
না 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 না, আর দরকার নাই। আমি দুঃখিত।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কাকে চাচ্ছেন?
জি, আমি তো ওই বুলেটিন দিয়ে গেছে তো, আমার তো মানে কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড আমার নাই, আমি ভুলভাল নাম্বারে মোবাইলে ডায়াল করতেছি আর কি। এখন আপনার মোবাইলে ঢুকে গেছে মনে হয় কল, এই আর কি।
আমার ফোনে ঢুকে গেছে মানে কি?
মানে আমি ভুলভাল নাম্বারে ডায়াল করছি, বুলেটিন দিয়ে গেছে তো, আমার কোনো গার্লফ্রেন্ড নাই, মনে করেন আপনারই খুঁজতেছে আর
আমারে খুঁজতেছেন?
জি।
তো বলুন কি করতে পারি আপনার জন্য?
মানে আজকে বিশ্ব বুলেটিন ডে তো, চিন্তা করলাম যে খাবারে পাই যায় আর কি।
এই শুনেন, আপনি এরকম খ্যাতের ডিব্বার মতো কথা বলেন কেন?
আরে আশ্চর্য হারবার, আমি ক্যাতের টিপের মতো কথা বলছি মানে এটা কি বললেন আপনি?
শুনেন, বেশি কুচকাওয়াজ করবেন না, একদম পিঙ্ক কালারের কাচের চুড়ি পরাই দিব রাখি হিসাবে। চুপ।
আরে কি হন না হন, আমি চুরি করবনি, আমি পুরুষ মানুষ, আমি কি ফিমল নাকি? আমি মল।
ভাই আপনি এরকম খ্যাত কেন? আপনি ফোন রাখেন তো।
আরে আপনি কি সুন্দর মিষ্টি ভাষা কথা বলতেছেন, ফোন রাখলে তো শেষ।
শুনেন শুনেন, আপনি বুঝছেন একটা বুইরা ভেমরুল, ফোন রাখেন।
আপনি আমারে দেখছেন আমি বুইরা বুমরুল, কে হয়েছে আপনার? আপনি আমাকে দেখছেন? আশ্চর্য কারবার। আমার ভুল তো না, আমি কইলাম যে আমার কোনো গার্লফ্রেন্ড নাই, বুলেন তিনটে গেছে, এই জন্য বলছি আর কি।
শুনেন শুনেন, ন্যাকামো করবেন না, একদম ন্যাকামো আমার খুব অপছন্দ।
ন্যাকামো না, ন্যাকামো না, আপনি আমারে বুঝা হইলেন কেন আগে সেটা বলেন। আপনি জানেন আমাকে লেল মন্ত্রী,
শুনেন, গলার নিচে। হ্যাঁ
আমাকে লেল মন্ত্রী 67 বছর বয়সে বিয়ে করছে, আমার বয়স আরো অনেক কম। আপনি কিভাবে বুঝা ফেলেন আমাকে?
শুনেন, আপনার কি মনে হয় আমি রেলমন্ত্রীর শালী হই? আপনি আমার কাছে কেন ফোন করবেন?
আমি ভুলভাল নাম্বার ডায়াল করছি, হইলাম না বুলিন টিন গেছে, কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড আমার।
কিসের বলেন তিন দেয়? শুনেন, ফাজলামো করবেন না। ফোন কি আজকে নতুন পাইছেন আপনি?
আমি ফোন নতুন পাইনি, আমি 12 বছর ধরে মোবাইল ব্যবহার করি।
শুনেন, এটা মোবাইল না, ওটা মোবাইল, ঠিক করে বলেন। প্রনাউন্সিয়েশন এত সমস্যা কেন?
আপনি আমাকে সুকুদ্দ ভাষা কথা শিখেন না। এখন আপনি বলেন আপনি সিঙ্গেল কিনা? সিঙ্গেল হলে আমি বিয়ে করে ফেলাম।
শুনেন শুনেন, আমার দুটা বেবি আছে, ঠিক আছে?
কি
আমার দুটা বেবি আছে মানে হচ্ছে বাচ্চা, আমি বাচ্চার মা। এখন কানে গেছে?
আপনার কথা শুনলে তো বোঝা যায় আপনার বয়স 20 চুই চুই।
আই বিচুই চুই। আর কিছু?
আমি 12 বছর ধরে মোবাইল ইউজ করি, নতুন না পুরাতন না।
এই মোবাইল কি? মোবাইল কি? এটা মোবাইল। এত ভুলভাল বলেন কেন?
ওই একই কথা, আপনি আমার কথা ভুল ধরেন না তো। আশ্চর্য কারবার।
শুনেন, আপনি এরকম খ্যাতের ডিব্বার মতো কথা বলেন কেন? ছি, আপনি ফোন রাখেন তো।
আরে ক্যাতের ডিব্বার মতো আমি কথা বললে সমস্যা নাই, আপনার ফোনটা তো সেরকম।
শুনেন, আপনি বুঝছেন একটা খ্যাতের ডিব্বা, আপনি একটা বুইরা ভামরুল ভেমরুল, আপনি ফোন রাখেন।
আচ্ছা গালাগালি করতেছেন কেন? আমি তো রং নাম্বারে তো কল যাইতে পারে, সমস্যা নাই, কিন্তু আপনি তো সিঙ্গেল তাই না?
ন্যাকামো করবেন না, বুঝছেন? আল্লাহ দেখানোর জায়গায় এটা না, অন্য কোথাও গিয়ে আল্লাহ দেখান। ফোন রাখেন তো আপনি।
আরে ম্যাডাম, আপনার কণ্ঠটা আমার খুব ভালো লাগছে। আমি 18 ভরি স্বর্ণ আর 20,000 টাকা পকেটে নিয়ে ঘুরতেছি, বিয়া করুন।
শুনেন, আমি ওই মেয়ে না, বুঝছেন? অন্য কোথাও গিয়ে আপনি লাইন দেন।
আরে আশ্চর্য খারবারে না, আপনার কণ্ঠ শুনে তো বোঝা যাচ্ছে যে আপনি সিঙ্গেল। মানে
মানে বুঝেন নাই, আমার স্বামী আছে, ডাক দেবো নাকি?
আপনি কি মরিড?
মরিট কি? ঠিক করে বলতে পারেন না আপনি?
ইংরেজিতে যারা বিবাহিতা এরা লিখে মরিড মরিড, আর নাইলে লিখে লং টার্ম রিলেশনশিপ। আপনি মরিড?
আপনি কি আমার সাথে ফাজলামো করতে আসছেন? আপনি এরকম খ্যাত কেন? আপনি ঠিক করে কথা বলতে পারেন না? আপনার প্রনাউন্সিয়েশন এত সমস্যা কেন?
ম্যাডাম আমি রং নাম্বারে ডায়াল করছি, আপনি এভাবে কার কাটছেন কেন? আমি বলছি না।
কার কাছে মানে? আপনি শুনেন, ফোন রাখেন। আপনি আর কখনো এই নাম্বারে ফোন করবেন না।
আর ম্যাডাম এত মিষ্টি ভাষা কথা বলেন, আপনি গালি দিলে তো ভালো লাগে, আপনি কেন?
আমি আপনি শুনেন।
আর থাকেন না, লাইন কাটিয়েন না, লাইন কাটিয়েন না।